শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নোবেল পুরস্কার দুই হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। বন্ধুরা দেখো, নোবেল পুরস্কার দুই হাজার চব্বিশ মোট বিজয়ী এগারো জন ব্যক্তি, পুরুষ দশ জন ও নারী একজন ও একটি প্রতিষ্ঠান। পুরস্কার প্রত্যেক বিভাগের নোবেলজয়ী পাবেন একটি মেডেল, একটি সনদপত্র এবং এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোনা, বাংলাদেশি টাকায় বারো কোটি আশি লাখ। যেসব বিভাগে একাধিক নোবেলজয়ী থাকবেন তাদের মধ্যে এক কোটি দশ লাখ সুইডিশ ক্রোনা বন্টন করে দেওয়া হবে। দুই হাজার চব্বিশ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। দুই হাজার চব্বিশ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে আগামী দশ ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যু দিবসে। যেসব বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এখন আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় চিকিৎসা বিজ্ঞান বা শরীরতত্ত্ব। পুরস্কারপ্রাপ্ত ব্যক্তির নাম ভিক্টর অ্যামব্রোস, যুক্তরাষ্ট্র। গ্যারি রাফকুন, যুক্তরাষ্ট্র। তাদের অবদান মাইক্রো আরএনএ আবিষ্কার এবং ট্রান্সক্রিপশন পরবর্তী জিন নিয়ন্ত্রণ। ঘোষণাকারী প্রতিষ্ঠান ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। বিষয় পদার্থবিজ্ঞান। পুরস্কারপ্রাপ্ত ব্যক্তির নাম যুক্তরাষ্ট্রের জন জে হপফিল্ড, কানাডার জিওফ্রে ই হিন্টন। তাদের অবদান কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সম্ভবপর করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবন। ঘোষণাকারী প্রতিষ্ঠান the Royal Swedish Academy of Science. বিষয় রসায়ন। পুরস্কারপ্রাপ্ত ব্যক্তির নাম ডেভিড বেকার, যুক্তরাষ্ট্র। অবদান কম্পিউটেশনাল প্রোটিন ডিজাইনের জন্য। এছাড়া যুক্তরাজ্যের ডেমিস হাসাবিস, অবদান প্রোটিনের গঠন ভবিষ্যদ্বাণী। যুক্তরাজ্যের জন এম জাম্পার, অবদান প্রোটিনের গঠনে ভবিষ্যদ্বাণী। তাদের ঘোষণাকারী প্রতিষ্ঠান the Royal Swedish Academy of Science.
এরপর দেখা রয়েছে বিষয় সাহিত্য। পুরস্কারপ্রাপ্ত ব্যক্তির নাম হান ক্যাং, দক্ষিণ কোরিয়া, অর্থাৎ দক্ষিণ কোরিয়ার হান ক্যাং। অবদান তীক্ষ্ণ কাব্যিক গদ্যের জন্য, যা ঐতিহাসিক আঘাতের মুখোমুখি হয়ে মানব জীবনের ভঙ্গুরতা প্রকাশ করে। ঘোষণাকারী প্রতিষ্ঠান সুইডিশ একাডেমি। বিষয় শান্তি। প্রতিষ্ঠানের নাম নিহন হিদানকিউ, জাপান, অর্থাৎ জাপানের একটি প্রতিষ্ঠান নিহন হিদানকিউ এ শান্তিতে দুই হাজার চব্বিশ নোবেল পুরস্কার পায়। অবদান, এই প্রতিষ্ঠানের অবদান পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টা। ঘোষণাকারী প্রতিষ্ঠান নরওয়েজিয়ান নোবেল কমিটি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো বিষয় অর্থনীতি। পুরস্কারপ্রাপ্ত ব্যক্তির নাম ড্যারন অ্যাসেমোগলু, যুক্তরাষ্ট্র, সাইমন জনসন, যুক্তরাষ্ট্র, জেমস রবিনসন, যুক্তরাষ্ট্র। তাদের অবদান বিভিন্ন দেশের মধ্যে সম্পদের বৈষম্য নিয়ে গবেষণা। ঘোষণাকারী প্রতিষ্ঠান the Royal Swedish Academy of Science. তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।